একতা ক্রীড়া চক্র কমিটি গঠন, নেতৃত্বে যারা দিবেন। মেঘনা রোড একতা ক্রীড়া চক্র দুই হাজার চব্বিশ নতুন কমিটি গঠন করা হয়েছে। সভাপতি কামাল ওয়াহেদ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সবুজ, শাহরিয়া সুমন সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক হাওলাদারকে নির্বাচিত করা হয়েছে। এছাড়া কমিটির সাংগঠনিক সম্পাদক আবু ইউসুফ ভূঁইয়া, কোষাধ্যক্ষ সালমান হোসেনকে দায়িত্ব দিয়েছেন উপদেষ্টা কমিটি। শনিবার তিরিশে নভেম্বর বিকেল পাঁচটা পৌর চোদ্দ নং ওয়ার্ড বেরির মাথা অবিউল্লাহ ভূঁইয়া ভাইয়ের সামনে একতা ক্রীড়া চক্রের নব এই কমিটি ঘোষণা করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন জেলা বিএনপি সদস্য নিজামুদ্দিন ভূঁইয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর চোদ্দ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রমজান আলী। বিশেষ অতিথি বিএনপি সদস্য সচিব আবুল খায়ের, হাজী সেলিম, ইসমাইল পাটোয়ারি, আব্দুল মন্নান সহ প্রমুখ। এই কমিটির কাজ হবে আগামী দিনে একতা ক্রীড়া চক্র ক্লাবের সদস্যদের নিয়ে ট্রেনিংয়ের মাধ্যমে ফুটবল, ক্রিকেট টুর্নামেন্টের জন্য দক্ষ টিম তৈরি করে লক্ষ্মীপুর জেলা ও আন্তঃজেলাগুলোতে অংশগ্রহণের মাধ্যমে খেলাধুলায় বিজয় অর্জন করা এবং সমাজ উন্নয়নে যে কোনো কাজে অংশগ্রহণ করাই মূল লক্ষ্য উদ্দেশ্য। আংশিক এই কমিটি ঘোষণা করা হয়েছে। এ সময় প্রধান অতিথি নিজামুদ্দিন ভূঁইয়া বলেন,
একতা ক্রীড়া চক্র, একতা ক্রীড়া চক্রের মাধ্যমে আমি মনে করি সমাজের যে কুসংস্কার, মদ, গাঁজা এবং সমাজের যে খারাপ কাজ, এগুলার বিরোধিতা থাকবে। এদের শিক্ষার যেই শিক্ষা গ্রহণ করার দরকার ছিল বাংলাদেশে, এই শিক্ষা কুশিক্ষা গ্রহণ করেছে। আর যেই ছাত্ররা পড়ালেখা করে মানুষ হবে, তারা সেখানে কিশোর গ্যাং রূপ দিয়ে বাংলাদেশে আজকে যে অবস্থা আপনারা দেখেন, প্রথম পল্লী বিদ্যুতের মাধ্যমে বাংলাদেশকে অচল করে দেওয়ার চেষ্টা করেছিল আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে, ভারত থেকে। আজকে তারা একবার এক রূপে ধারণ করে আজকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। পল্লী বিদ্যুতের পরে আনসার ব্যাটালিয়নের মাধ্যমে এদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, তারা পারে নাই, ব্যর্থ হয়েছে। সংখ্যালঘু আপনার ইসকনের মাধ্যমে বাংলাদেশে তারা ঢাকাতে সারা ঢাকা শহর, চিটাগং শহর অচল করে দিতে চেয়েছিল, তাও তারা ব্যর্থ হয়েছে। তাদের যেহেতু ষোলো বছর তারা বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয় নাই, তারা বিনা ভোটে তারা নির্বাচিত হয়েছে। আজকে তত্ত্বাবধায়ক সরকার আসছে, যখন দেখেছে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হলে তো তাদের কোনো খবর থাকবে না।